আয়কর রিটার্ন ফাইল করবেন নিজের মোবাইলে ঘরে বসেই করুন। নতুন এবং সহজ পদ্ধতি জেনে নিন আজকের এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। বর্তমানে ভারতীয় আয়কর বিভাগ মোবাইল অ্যাপের মাধ্যমে আয়কর রিটার্ন ফাইল করার সুবিধা প্রদান করছে। এই পদ্ধতিতে আপনি বাড়িতে বসেই সহজেই income tax রিটার্ন জমা দিতে পারবেন। চলুন ধাপে ধাপে দেখে নেওয়া যাক কীভাবে মোবাইল দিয়ে আয়কর রিটার্ন জমা নেওয়া যায়, আর এই পদ্ধতি জেনে নিলে সকলের অনেকটাই সুবিধা হবে। I T R filling by using income tax mobile app. My I tax বা আয়কর সেতু অ্যাপগুলি আয়কর বিভাগের অফিসিয়াল মোবাইল অ্যাপ। এই অ্যাপগুলি গুগল পে, প্লে স্টোর এবং অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করা যায়। অ্যাপটি ডাউনলোডে ডাউনলোড ও ইনস্টল করার পর আপনার প্যান নম্বর ও অন্যান্য প্রাসঙ্গিক তথ্য দিয়ে লগ ইন করুন। Income tax return documents. Return জমা দেওয়ার আগে নিচের ডকুমেন্টসগুলো প্রস্তুত রাখুন। প্যান ও আধার কার্ড, বেতন স্লিপ বা ফর্ম সিক্সটিন, ব্যাংক স্টেটমেন্ট, যেই সকল বিনিয়োগ স্কিম আছে তার প্রমাণপত্র, ব্রোকার থেকে শেয়ার লেনদেনের বিবরণী। এই সকল ডকুমেন্টসগুলো স্ক্যান করে পিডিএফ বা জেপিজি ফরম্যাটে সংরক্ষণ করুন আগের থেকে, যাতে রিটার্ন ফাইল করার সময় কোনো রকম সমস্যা না হয়। I T R filling step by step process. অ্যাপে লগ ইন করার পর ফাইল income tax রিটার্ন অপশানটিতে নির্বাচন করুন। অ্যাসেসমেন্ট ইয়ার হিসাবে দু হাজার পঁচিশ ছাব্বিশ নির্বাচন করুন। মুড অফ ফিলিং হিসাবে অনলাইন নির্বাচন করুন। কন্টিনিউ বাটনে ক্লিক করুন। আপনার আয়, খরচ, কর পরিশোধ ইত্যাদি তথ্য সঠিকভাবে পূরণ করুন। যদি কোনো তথ্য না জানেন তাহলে অ্যাপটি স্বয়ংক্রিয়ভাবে তথ্য পূরণ করতে সাহায্য করবে। income tax পরিশোধ ও জমা। income tax রিটার্ন ফর্ম পূরণ এবং ডকুমেন্টস আপলোড করার পর ট্যাক্স পেমেন্ট অপশানটি নির্বাচন করুন। যদি কোনো ট্যাক্স বাকি থাকে তাহলে তা পরিশোধ করুন। পরিশোধের পর সাবমিট বাটনে ক্লিক করে রিটার্ন জমা দিন। রিটার্ন সফলভাবে জমা হলে একটি অ্যাকনোলজমেন্ট স্লিপ পাবেন। এই স্লিপটি সংরক্ষণ করুন, কারণ এটি ভবিষ্যতে প্রয়োজন হতে পারে। মোবাইল অ্যাপের মাধ্যমে আয়কর রিটার্ন দেওয়া খুব সহজ। শুধু সঠিক তথ্য এবং ডকুমেন্টস প্রস্তুত রাখলেই আপনি বাড়িতে বসেই রিটার্ন জমা দিতে পারবেন। সময়ের অভাবে দেরি না করে এখনই আপনার রিটার্ন জমা দিন। এই পদ্ধতি সম্পর্কে কোনো মতামত থাকলে নিচে কমেন্ট করে জানাবেন। সঙ্গে থাকুন। এই ধরনের আরও খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।